আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতি বাইতুল্লা বাতে বাইতুল্লাহ বাইতুল্লা অর্থ আল্লাহৰ ঘৰ। বাইতুললা অৰ্থ আল্লাহৰ ঘৰ তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অৰথক ক্ষমা চাৱ তাওবা অর্থ ক্ষমা চাৱসা চা। সাতে সামারুন সাতে সামারুন সামারুন অর্থ সামারুন অর্থ ফিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উঠ হ্যাঁ হ্যাঁ হাতে হাজুন হাতে হাজুন হাজুন অর্থ হজ। সজুমৰ্থ ঘুব জুন সতে খুব জুন খুব জুন অৰ্থ ৰুটি খুব জুন অৰ্থ ৰুটি ডাল ডাল ডালে দিন ডালে দিন দিন অৰ্থ ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাব জীবন অর্থ চিতাবা রে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা জাতে জাকাতুন জাতে জাকাতুল জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত সিনে সাত সিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি সিন সিনে শামসুন সিনে শামসুন শ্যামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দু সুন্দরকোন অর্থ সিন্দু দদ দদ দৌন দ দাউন অর্থ আলো দৌন অর্থ আলো তে টিফলুন ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জারফুন যতে জারফুন জারফোন অর্থ পাত্র যারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমুন ইলম অর্থ বিদ্যা ইলম অর্থ বিদ্যা বাই বাই বাইনে রাসুলুন বাইনে রাসুলুন রাসুলুন অর্থ গোসল রাসুলুন অর্থ গোসল ফা সা ফাতে ফালাকুন সাতে সলাকুন ফালাকুন অর্থ আকাশ সালাকুন অর্থ আকাশ কফ কফ কফে কোরআনুন কফে কোরানুন কোরানুন অর্থ কোরআন শরীফ কোরানুন অর্থ কোরআন শহীদ কাফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাবুন অর্থ বই কিতাবন অর্থ বই লিবাসিবাস্থ লিবাসুন অর্থ পোষা মিম মিম মিমে মোয়াজন মিমে মোয়াজন মোয় জিউন অর্থ মোয় অর্থ নুন নুন নুনে নাও নুনে নাও মন অর্থ ঘুম নাও অর্থ ঘুম ওয়াও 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 দে ওয়্যার ডুন ওয়াও দে ওয়্যার ডুন গোলা হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন চাট হিলালুন চাট হাম যাহ হাম যাহ হামজাতে আনানাচোন হামজাতে আনানাচোন আনানাচোন অৰ্থ আনাৰস আনানাচোন অৰ্থ আনাৰসাহ ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতিম ইয়াতিমুন অর্থ এতিম চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাতে বাইতুল্লাহ বায়ুল্লা অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তাতে তাওবা তাওবা বা ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ জামালুন অর্থ উঠ হা হাতে হাতে অর্থ হজ হাজার খ খ জুন হতে খুব তে খুব খুবজুন অর্থ রুটি খুবজুন অর্থ রুটি ডালে ডালে দিন ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীৱন অৰ্থ চিতাবা জীৱন অৰ্থ চিতাবা র রতে ৃজুকুন রতে ৃজুকুল। ৃজকুন অর্থ খাদ্য। ৃজুকুন অর্থ খাদ্য যা যাজাতে জাকাতুন যাতে জাকাতুল জাকাতুন অর্থ জাকাত চাকাতুন অর্থ জাকাত সি সিন সিনেসাতুন সিনে সাতুন চাতুন অর্থ ঘৰি সাতুন অর্থ ঘৰি। শিন সিন সিনে সামসুন সিনে সামসুন সামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সদ্ সাদে সুন্দুকুন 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 অর্থ সিন্দু সুন্দুকুন অর্থ সিন্দু দদ দদ দৌন দাউন অর্থ আলো দউন অর্থ আলো ততে টিফলুন ততে টিফলুন টিফ্লুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু যতে যারফুন যতে জারফুন যারফোন অর্থ পাত্র যারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা ইলমন অর্থ বিদ্যা ওয়াইন ওয়াইন ওয়াইনে গাসুলুন বাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ ক কফ কফে কোরআন কফে কোরআন কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শহীদ কাফ কাফে কিতাব কাফে কিতাবুন, কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লামে লিবাসুন লিবাসুন অর্থ পোষা লিবাসুন অর্থ পোষা মোয়াজন মোয়াজন অর্থ মোয় জিওন অর্থ মোয়িন নুন নুন নুনে নাওমন নুনে নাওমুন না অর্থ ঘু নমুন অর্থ ঘুম ওয়ার্দউতে অর্থ গোলাপ ওয়ার্দ অর্থ গোলাপ হা হা হাতি হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা। হামজাতে আনা হামজাতে খাম জাতে আনানাসুন। আনানাসুন অর্থ আনারস। আনানসুন অর্থ আনারস রস ইয়া ইয়া ইয়াতে ইয়াতি মন ইয়াতে ইয়াতে মন। ইয়াতিম নর্থ এতি ইয়াতিম অর্থ এতিম বন্ধুরা কেমন লাগলো অচ্ছকি ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইল কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ